আপনি কি জানেন আমাদের প্রতিদিনের খাবারে থাকা এই ছোট্ট ডিমটি হতে পারে আপনার স্বাস্থ্যের শ্রেষ্ঠ বন্ধু? কিন্তু কিছু ভুল ধারণার কারণে অনেকে ডিম খেতে ভয় পেয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডিমের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে, যাতে আপনি জানতে পারেন ডিম কেন আমাদের জীবনে একটি অপরিহার্য অংশ হওয়া উচিত। তাই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি স্বাস্থ্য ও সুস্থতার বিষয়ে আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সুস্থতার কথা চ্যানেলটি। শক্তি ও পুষ্টির জন্য ডিম। ডিমে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যা প্রোটিনের মূল উৎস, তাই প্রোটিনের ঘাটতি মেটাতে ডিম খান। প্রতিদিন একটি করে ডিম খেলে শরীরে প্রোটিন এবং ভিটামিনের চাহিদা পূরণ হয়, পাশাপাশি ফসফরাস, সেলেনিয়াম, ক্যালসিয়াম এবং জিঙ্কের ঘাটতি দূর হয়, ফলে শরীরে কর্মক্ষমতা বৃদ্ধি পায়। দ্রুত শক্তি পেতে ডিম অনেক উপকারী, তাই প্রতিদিন সকালের নাস্তায় একটি সেদ্ধ ডিম আপনার শরীরকে সারাদিন এনার্জি দেবে। মা ও শিশুদের জন্য ডিম। গর্ভবতী ও দুগ্ধদানকারী মায়ের পুষ্টির চাহিদা পূরণের প্রধান উৎস হতে পারে ডিম, কারণ ডিম দেহে শক্তি প্রদান করে এবং বুকে দুধ বৃদ্ধিতে সাহায্য করে। অ্যানিমিয়া বা রক্তশূন্যতায় নারী ও শিশুরা বেশি ভোগে। ডিমে vitamin B six, B twelve, folate এবং আয়রন রয়েছে, যা রক্তশূন্যতা দূর করে। ডিম খাওয়া বাচ্চাদের দেহে শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। ডিমে থাকা প্রোটিন এবং ভিটামিন ডি শিশুদের শরীর ও পেশি গঠনে সহায়তা করে, পাশাপাশি শিশুর উচ্চতা বৃদ্ধি করে। এছাড়াও ডিমে থাকা কোলিন বাচ্চাদের স্মৃতিশক্তি এবং মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করে। ওজন কমাতে ডিম। অনেকেই মনে করেন ডিম খেলে বোধহয় ওজন বাড়ে, তবে নিয়ম অনুযায়ী ডিম খেলে ওজন বাড়ে না, বরং কমে। ডিম প্রোটিন সমৃদ্ধ হয়, এটি ধীরে ধীরে হজম হয়, ফলে দীর্ঘ সময়ের জন্য পেট ভরা থাকে। এটি আপনার ক্ষুধা নিয়ন্ত্রণ করে এবং বারবার খাবার খাওয়ার অভ্যাস কমায়, ফলে ওজন বাড়ার সম্ভাবনা কমে যায়। হার্টের সুস্থতা। ডিমে থাকা এইচডিএল বা ভালো কোলেস্টেরল শরীরে খারাপ কোলেস্টেরল পরিমাণ কমায় এবং ভালো কোলেস্টেরলের পরিমাণ বৃদ্ধি করে রক্তের চর্বির মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও ডিমে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হৃদরোগের ঝুঁকি কমায় ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। হাড়, পেশি এবং দাঁত মজবুত করে। ডিমে থাকা অ্যালবুমিন পেশি গঠনে সাহায্য করে, তাই ফিটনেস সচেতন ব্যক্তিদের নিয়মিত ডিম খাওয়া উচিত। ডিমে থাকা ভিটামিন ডি ও ফসফরাস আমাদের শরীরের হাড়, পেশি এবং দাঁত মজবুত করতে সাহায্য করে। এছাড়াও ডিম খেলে হাড় এবং পেশির ব্যথা দূর হয়। মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করে। ডিম মস্তিষ্ক সচল রাখতে সাহায্য করে। ডিমে থাকা এসেনশিয়াল নিউট্রিয়েন্ট কোলিন মস্তিষ্কের ক্ষমতা বাড়ায়, বুদ্ধির বিকাশ ঘটায়, স্মৃতিশক্তি এবং মনোযোগ বৃদ্ধি করে। ডিমে উপস্থিত অ্যামাইনো অ্যাসিড মস্তিষ্কের সেরাটোনিন হরমোনের ক্ষরণ বাড়িয়ে দেয়, যা মানসিক চাপ কমিয়ে মন ভালো করতে বিশেষ ভূমিকা পালন করে। দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি বাড়াতে কার্যকরী। ডিমে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, লুটেইন এবং জিয়াজেনথিন রয়েছে, যা আল্ট্রাভায়োলেট রশ্মি থেকে চোখকে রক্ষা করে, সেই সঙ্গে রেটিনার কর্মক্ষমতা বাড়ায়, ফলে চোখের ছানি সহ বৃদ্ধ বয়সে ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার সম্ভাবনা হ্রাস পায়। ত্বক, চুল ও নখের যত্নে ডিম। ডিমে থাকা বায়োটিন এবং অন্যান্য পুষ্টি উপাদান ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে এবং ত্বককে কোমল ও উজ্জ্বল করে। ডিমে থাকা প্রোটিন চুলের শিকড়কে মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে।
ডিমে রয়েছে সালফার, যা নখ ভেঙে যাওয়া প্রতিরোধে সহায়তা করে এবং নখের সৌন্দর্য বৃদ্ধি করে। ক্যান্সার প্রতিরোধ করে। ডিমে থাকা ভিটামিন ই ফ্রি রেডিকেল ধ্বংস করে ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়াও এটি দেহে নতুন কোষ তৈরিতে সাহায্য করে। ডিমে থাকা কোলিন শরীরে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে। ডিম শুধু আপনার শক্তি বা পুষ্টি বাড়ায় না, এটি আপনার পরিবারকে সুস্থ ও সুখী রাখতে সাহায্য করে, কারণ একটি ছোট্ট পরিবর্তন পুরো জীবনকে ইতিবাচকভাবে বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।